গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বিবিসি প্রবাহে আজ দেখুন 5 অগাস্ট 2024 নিয়ে বিবিসির অনুসন্ধানী প্রতিবেদন।
আমার নির্দেশনা দেওয়া আছে স্যার, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
2024-এর 5ই অগাস্ট যাত্রাবাড়ির হত্যাযজ্ঞ আর শেখ হাসিনার অডিও রেকর্ডের সত্যতা যাচাই করল বিবিসি।
অবস্থা খারাপ, হায় হায়, পুলিশ প্রধান উনি রাজসাক্ষী হয়ে গেছে, আর কোনো উপায় নাই, উনি এখন রাজসাক্ষী। কোন টাইমে? হায় হায়, যে টাইমে বিবিসি একটা অডিও কল ফাঁস করলো।
তৃতীয় আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত।
দর্শক, কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে না, এমনটি অবস্থা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এবার আবদুল্লাহ আল মামুন, সাবেক পুলিশের আইজি, তিনি রাজসাক্ষী হতে যাচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিবেন এবং শেখ হাসিনা কী পরিমাণ মানুষকে হত্যা করিয়েছিলেন পুলিশ প্রশাসন দ্বারা, সেটির একটি ভিডিওর ক্লিপ হয়তো আপনারা দেখেছেন। আরও বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
বিবিসি প্রবাহে আজ দেখুন 5ই অগাস্ট 2024 নিয়ে বিবিসির অনুসন্ধানী প্রতিবেদন।
আমার নির্দেশনা দেওয়া আছে স্যার, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
2024-এর 5ই অগাস্ট যাত্রাবাড়ির হত্যাযজ্ঞ আর শেখ হাসিনার অডিও রেকর্ডের সত্যতা যাচাই করল বিবিসি। বাংলাদেশে গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বাধীন আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন বলে তার কথোপকথনের ফাঁস হওয়া অডিও রেকর্ড থেকে জানা যাচ্ছে। গত মার্চে অনলাইনে ফাঁস হওয়া রেকর্ডিংটি বিবিসি যাচাই করেছে। দেখুন বিবিসি I এবং বিবিসি বাংলার অনুসন্ধানী প্রতিবেদনের অংশবিশেষ।
2024 সালের 5ই অগস্ট ঢাকার যাত্রাবাড়ি। সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন করা ব্যক্তিদের উপর গুলি চালাচ্ছে পুলিশ। ঢাকায় আন্দোলনের অন্যতম প্রধান কেন্দ্র ছিল যাত্রাবাড়ি। অপ্রকাশিত ভিডিও, পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য বিশ্লেষণ করে বিবিসি দেখেছে, সেদিন যাত্রাবাড়িতে 50 জনেরও বেশি মানুষ নিহত হন, যা প্রাথমিকভাবে প্রকাশিত মৃত্যুর সংখ্যার চেয়ে অনেক বেশি। ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে পুলিশি সহিংসতার সবচেয়ে খারাপ দৃষ্টান্তগুলোর একটি। আন্দোলনকারীদের একজন মিরাজ। পুলিশ যখন গুলি শুরু করে, তরুণ এই শিক্ষার্থী তখন যাত্রাবাড়ি থানার সামনে ভিডিও ধারণ করছিলেন। এটি তার জীবনের শেষ মুহূর্ত, যা তার নিজের ক্যামেরাতেই ধরা পড়েছে। ক্ষোভ ছড়িয়ে পড়ার এক পর্যায়ে আন্দোলনকারীরা থানায় হামলা চালায়। পুলিশের অন্তত 6 জন সদস্য নিহত হন।
যাওয়ার সাথে সাথে আমি দেখতে পাই যে কয়েকটা স্তূপের মধ্যে আমার বন্ধু পড়ে আছে। তো আমি দেখে আর নিজেকে রাখতে পারি না, আমি নিজের কন্ট্রোল হারায় ফেলাই যে একটা বন্ধু আমার সাথে ছিল এতক্ষণ, মারা গেছে।
হত্যাকাণ্ডের এই ঘটনার আগে সরকারি চাকরিতে কোটা বহালের প্রতিবাদে 36 দিন ধরে আন্দোলন চালিয়ে আসছিলেন শিক্ষার্থীরা।
About 30% of jobs were set aside for the families of veterans who fought in the country's War of Independence.
কিন্তু আন্দোলনকারীদের উপর পুলিশ নির্মমভাবে দমনপীড়ন চালায়, যার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
ফাঁস হওয়া এই অডিও রেকর্ড যা বিবিসি যাচাই করেছে, সেখানে বিক্ষোভ দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের জন্য নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিতে দেখা গেছে শেখ হাসিনাকে। তার বিরুদ্ধে চলমান মামলার ক্ষেত্রে রেকর্ডিংটি গুরুত্বপূর্ণ প্রমাণ বলে জানতে পেরেছে বিবিসি।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
কিন্তু দমন পীড়নের ঘটনায় আন্দোলনকারীরা আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন।
এই আন্দোলন দমন করা সম্ভব হবে না, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
শেখ হাসিনার পদত্যাগের দাবিতে 5ই অগস্ট ঢাকামুখী পদযাত্রা শুরু করে আন্দোলনকারীরা। সেনাবাহিনীর পক্ষ থেকে হাসিনাকে জানানো হয় তারা তার নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবেন না। এরপর পালিয়ে যান হাসিনা।
We are hearing that the Bangladesh Prime Minister has resigned and left the country.
Bharat হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু বাংলাদেশে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে, যা পুরোপুরিভাবে অস্বীকার করেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের একজন মুখপাত্রও অভিযোগ অস্বীকার করে বিবিসিকে বলেছেন, হাসিনা এবং দলটির নেতারা আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি। তবে গুলির ঘটনার জন্য গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। জড়িতদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে বলেও জানানো হয়েছে। বাংলাদেশে আগামী বছর সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, কিন্তু এই এক বছরেও ক্ষত শুকায়নি মিরাজের পরিবারে।
বুলেট সিঙ্গেল। হ্যাঁ।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। 43 সেকেন্ডের ভিডিও ক্লিপটিতে দেখা গেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা। তাদের সামনে এক পুলিশ সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোন থেকে একটি ভিডিও দেখাচ্ছেন।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
কত মোটা মোটা রসি দিয়ে স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ হয়ে গেছে। মোটর সাইকেল দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকু কারণে স্যার মারছে।
এই মুহূর্তে যখন 16 তারিখ করার সময় আসে, প্রথমে জমিয়ে কলেজের সৃষ্টি হয়েছিল।
আর কোনো উপায় নাই, এই জন্য এখন কাঁদতেছে। আর ওই পুলিশ প্রধান মামুন সাহেব, আব্দুল্লাহ আল মামুন, হ্যাঁ, নামটা শুনলে মনে হয় আমাদের ওই যে নাট্যকার বা অভিনেতা আব্দুল্লাহ আল মামুন, না, ইনি পুলিশের প্রধান ছিলেন, বড় পদে ছিলেন আর কি। উনি এখন রাজ সাক্ষী। কোন টাইমে? হায় হায়, যে টাইমে বিবিসি একটা অডিও কল ফাঁস করলো এবং 30-35 মিনিটের একটা ডকুমেন্টারি আমাদেরকে দেখাইলো। কি এই ডকুমেন্টারিটা ছিল? জুলাইয়ের উপরে। হ্যাঁ, আমাদের এই দেশে কত চ্যানেল, ওনাদের ডকুমেন্টারি দেখছেন? আমার
দর্শক, চোর যত বড় চালাকি হোক না কেন, একটা না একটা প্রমাণ সে চুরি করে যাওয়ার সময় রেখেই যায়। ঠিক সেরকমের কিছু প্রমাণ রেখে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর যেই প্রমাণগুলোর কারণেই আজকে তার ফাঁসি পর্যন্ত হতে পারে, এটি অস্বাভাবিক কিছু না। কারণ যার একটা নির্দেশেই সাধারণ জনগণের উপরে পুলিশ এত নৃশংসভাবে গুলি চালিয়ে হত্যা করেছিল প্রায় 1800 প্রাণ এবং আহত করেছিল 50,000-এরও অধিক ছাত্র জনগণকে। সে সকল ছাত্র জনতার রুহের আত্মচিৎকার এখনো পর্যন্ত মানুষের কানে ভেসে আসছে। তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দেখেছেন আপনারা একটি ভিডিওর ক্লিপস কত মনোযোগ সহকারে দেখছে এবং সেখানে পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকে নির্লজ্জভাবে বলতে শোনা গিয়েছে, একজন মারে একজনই যায়, বাকি কেউ যাচ্ছে না। এটাই সবচেয়ে ভয়ের কারণ। আর এটি এবার স্বীকার করলেন পুলিশের মহাপরিচালক এই আব্দুল্লাহ আল মামুন। তিনি স্বীকার করেছেন এবং শেখ হাসিনাকে শাস্তি দিতে তিনি রাজসাক্ষী হয়েছেন।